আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সাধারণ একটা রেসিপি, বাট অসাধারণ, আর তা হচ্ছে দুই রকমের মাথা দিয়ে লাউয়ের লাউয়ের তরকারি রান্না। তো এখানে আমি অর্ধেকটা লাউ কেটে নিয়েছি, যেহেতু লাউটা অনেক বড় ছিল। আর এখানে আমি দুই রকমের মাথা আর কয়েক টুকরা মাছ নিয়ে নিয়েছি। একটা হচ্ছে তেলাপিয়ার মাথা, আরেকটা হচ্ছে কোরাল মাছের মাথা। এই দুই রকমের মাথা সাথে নিয়েছি পিস, দুই তিন পিস মাছ নিয়ে এখন আমি এটা ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর ওদিকে লাউগুলো সুন্দর করে কেটে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি চলে যাব রান্নায়। আর লাউ রান্নাটা কিন্তু এত কঠিন কিছু না, খুবই সহজ একটি আমাদের বাংলাদেশীয় রান্না, বাঙালিদের রান্না। তো এই লাউ রান্না করার জন্য আমি প্রথমে একটি প্যান নিয়ে নিয়েছি এবং ওখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল এবং দিয়ে দিয়েছি এক মুঠ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এখন পেঁয়াজটা আমি একটু হালকা একটু ভেজে নেব। তার সাথে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা। তেজপাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তো দিয়ে এটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে, এত বেশি ভাজতে হবে না, পেঁয়াজটা একটু কালারটা একটু ছেড়ে দিলেই তখন এর ভিতরে দিয়ে দিব অন্যান্য মশলা। তো দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং আধা চামচ পরিমাণ হচ্ছে আদা বাটা। আদা বাটা দিলেও কিন্তু লাউয়ের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। দিয়ে দিয়েছি আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিয়ে এখন আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষাবো। লাউ তরকারিতে কিন্তু হলুদ এবং অন্যান্য মশলা এত বেশি দিতে হয় না, হালকা কালার হলেই কিন্তু খেতে মজা লাগে। হলুদ বেশি হলে, বেশি হলুদ কালার হলে কিন্তু লাউটা দেখতেও ভালো লাগে না, খেতেও বেশি ভালো লাগে না। তো আমার এখানে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। তারপর যখন কষানো হয়ে যাবে তখন এর ভেতরে আমি সুন্দর করে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, যাতে মাছের মাথাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ভিতরে। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে আমি ঠিক দশ মিনিটের মতো রান্না করে নিব। তাহলে কিন্তু সুন্দর, এর মাঝখানে একবার আমি উল্টে দিয়েছি মাথাগুলো, তারপরে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর কিন্তু মাথাগুলো আমার হয়ে গেছে। তারপর আমি মাছগুলো খুব সাবধানের সাথে আমি এখন নামিয়ে একটা পাত্রে রেখে দিব, কারণ এই লাউয়ের সাথে যদি মাথার সাথে আমরা যদি লাউ একসাথে দিয়ে রান্না করতে যাই তাহলে কিন্তু এগুলো একদম ভেঙে পুরো তরকারি কাটা কাটা হয়ে যাবে, খেতে এত ভালো লাগবে না। তো সব সবসময় লাউ দেওয়ার আগে কিন্তু মাছগুলোকে একটু উঠিয়ে রাখবেন এবং লাউটা যখন প্রায় হয়ে আসবে তখন আবার মাছগুলো দিয়ে দিবেন। তো আমি এখানে লাউ পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে একটু মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে কিন্তু চুলার হিটটা একদম হাই ফ্লেমে থাকবে। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে ঠিক দশ মিনিট রান্না করে নিব। দশ মিনিট রান্না করার পরে যে দেখতে পাচ্ছেন লাউটা কিন্তু কমে প্রায় অর্ধেক হয়ে গেছে। তো আবার উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে দিব, নিচেরগুলো উপরে করে দিব, উপরেগুলো নিচে করে দিব, যাতে সমানভাবে সব সিদ্ধ হয় এবং রান্না হয়ে যায়। তো আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো হাই হিটে রান্না করে নিব। রান্নাটা হয়ে গেলে তারপর এই তো লাউগুলো অলমোস্ট কিন্তু সিদ্ধ হয়ে আসছে, আরও পাঁচ মিনিটের মতো লাগবে। ঠিক ওই পর্যায়ে এসে মাথা এবং মাছগুলো আমি সুন্দর করে উপরে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনিটা যার যার ইচ্ছা মতো, কেউ অ্যাভয়েডও করতে পারেন। আর চিনিটা দিলে কিন্তু এর টেস্টটা অনেক ভালো আসে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচটাও যে যার ইচ্ছা মতো দিয়ে নেবেন। তো এই তো আরও পাঁচ মিনিট রান্না করে নিলেই কিন্তু লাউটা হয়ে যাবে। এবং সবার শেষে নামানোর ঠিক এক মিনিট আগে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা। তো লাউ তরকারিতে ধনিয়া পাতাটা একটু বেশি দিলে কিন্তু লাউ তরকারিটা অনেক টেস্টি হয়ে থাকে। তো আমি লাউ তরকারিটা বেশি শুকনা করবো না, একটু ঝোল ঝোলই রাখবো। এই ঝোলটা এবং লাউ তরকারিটা খেতে কিন্তু আমার অসাধারণ লাগে। আমি তো এমনি এমনি খেয়ে থাকি। এই তো ফাইনাল লুক দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।